তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখন পাপার বাড়িতে আছি। তো বক্স নিয়ে যাওয়ার কাজ চলছে। ওই বক্সটা নিয়ে যাওয়া হলো, মাল বাঁধা হবে সেই কারণে। আর এই বক্সটা তো দেখতে পাচ্ছ এখানে রাখাই আছে। তো বক্সটা নিয়ে গিয়ে ভ্যানে লোড করা হচ্ছে। তো দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। তো এদিকে সামনে এখানে ভ্যানে লোড হচ্ছে, মাল বাঁধা হবে। তো দেখতে পাচ্ছ এদিকে বক্স তুলছে, বক্স তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই এখন রাতেরবেলা নিয়ে গিয়ে বাঁধা হবে, কালকে মাল চেকিং হবে। তো যারা যারা মাল চেকিং দেখতে যাও কাল সবাই চলে আসবে, মাল চেকিং হবে। তো দেখতেই পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে, 9 দুটো হয়ে গেছে তোলা, 6 দুটো হয়ে গেছে, বাঁধার কাজ হবে। এ দেখতে পাচ্ছ সজল বেশি দাদাগিরি করছে এখানে।
আমাদের পনেরোটার বুদ্ধিতে সব এগুলো হয়েছে।
হ্যাঁ
আমাদের পনেরোটার বুদ্ধি ছাড়া এই বক্সই হতো না।
ফেরেস ফেরেস তো ভয়ঙ্কর বক্স হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ফ্রেশ ডিজাইন আছে বক্সে। এ আর ওই ছেলেটা আমাকে গোবরে ফেলে দিচ্ছে, ঠিক আছে। সবাই কমেন্ট করবে সেই ছেলেটাকে গাল খিস্তি দিয়ে একটু কমেন্টে ফ্রেশ গাল দেবে, ফ্রেশ দেখে।
বলছে যে তরকারি রান্না করছে, বলছে এই লোকটা খুব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার সেই 6টা কি দেখানো হচ্ছে। তো এই কারণেই দেখানো হচ্ছে যাতে তোমরা মাল চেকিং এসে সবাই দেখতে পাও যে কিরম কি হয়েছে। একটা আকর্ষণ রাখা হচ্ছে তোমাদের জন্য, নেটের নাম লেখা আর বক্সের পুরো ডিজাইন। তো চলো এবার মাঠে গিয়ে মাল বাঁধা হবে, বাকিটা মাঠে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল নিয়ে চলে আসা হয়েছে মাঠে। তো এদিকে হ্যালোজিন ফ্যালোজিন লাগিয়ে দেওয়া হয়েছে, এখন মাল বাঁধা হবে সারা রাত ধরে জোর কদমে। তো চলে আসবে কাল সবাই মাল চেকিং দেখতে, একদম ফ্রেশ মাল চেকিং হবে কালকে, ফ্রেশ আর ভয়ঙ্কর মাল চেকিং হবে। তো মালিক এখন ভয়ঙ্কর বক্স করছে, দেখতে পাচ্ছ সব কেবেল ফেবেল লাগিয়ে দিয়েছে বক্সে, ফ্রেশ একদম ফ্রেশ কেবেল লাগিয়েছে, দেখতে পাচ্ছ বক্সে ফ্রেশ কেবেল। এখনো অবধি যতদূর সম্ভব মাইক লাইনে এরকম কেউ ওয়ারিং করেনি, ফ্রেশ কেবেল দিয়ে একদম দেখতে পাচ্ছ। তো ওইদিকে ওই ভ্যানটা লাটানো হচ্ছে, ওই ভ্যানটাতে মাল বাঁধা হবে। আর কুটি পুটি আনা হয়েছে সব, এখন সারা ধরে আগুন পোড়ানো হবে আর এসব করা হবে। তো চলো ভিডিওটা একটু বড় হচ্ছে, দেখতে থাকো শেষ অবধি, মজা পাবে ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল, নতুন মাল বাঁধা কমপ্লিট। তো বাঁধার ভিডিও কিছু দেখাতে পারলাম না, তার কারণ পাপাই এখন সামনের নাম লেখাটা একটু সিক্রেট রাখতে চাইছে, যাতে তোমরা ফিল্ডে এসে সবাই দেখতে পাও। তার জন্যে বক্স বাঁধার ভিডিও কিছু দেখালাম না, আর পেছনের ডিজাইনও দেখাচ্ছি না। এই যতটা সাইড থেকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে মেশিন ফ্যাশিন লাটানো হয়ে গেছে আর বক্স বাঁধাবুঁধি হয়ে গেছে, দেখতে পাচ্ছ টোটাল চোখ। তো দেখাচ্ছি সাউন্ড কিং একদম পুরো আগের রূপে, ঠিক আছে। মানে প্রথম বক্স থেকে যেরকম টোটাল এক কালার চোঙ ছিল সেরকম দেখতে পাচ্ছ পুরো আগের রূপে ফিরিয়ে দেওয়া হয়েছে সাউন্ড কিংকে। টোটাল একদম আগের রূপে, কোনো দু কালার চোঙ নেই, তিন কালার চোঙ নেই, টোটাল এক কালার চোঙ। দেখতেই পেয়েছো তোমরা চোঙটা, আগেও বলেছিলাম এখনও দেখাচ্ছি, একদম ইউনিক চোঙ দেখতে পাচ্ছ তোমরা। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, তো এর সামনেই বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের যেটা পুরাতন 30, মানে যেটা মার্কেট এতদিন চলছিল সেই 30টা দেখতে পাচ্ছ, এটাও বাঁধা হচ্ছে। তো কাল নতুনের সঙ্গে পুরনোর কম্পিটিশন করে দেখা হবে যে কি রেজাল্ট হচ্ছে না হচ্ছে। তো নতুনটা তো বাঁধা টোটাল কমপ্লিট দেখতেই পেয়ে গেছো তোমরা, একদম সেই লুক লাগছে। ভেতরে নাম ফাম লেখা হয়েছে, কি হয়েছে সেটা তোমরা কাল এসেই দেখতে পাবে, ঠিক আছে। তো ভেতরে এখন চোং ওয়ারিংয়ের কাজ চলছে, আর এদিকে মেশিন লাটানোর কাজ চলছে, দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এদিকে রানা মেশিন লাটাচ্ছে। তো এরকম হয়তো মাইক জগতে কেউ প্রথম করেনি, ঠিক আছে, যে নতুন মাল টেস্টিংয়েতে পুরোনো মাল লাগিয়ে কম্পিটিশান করে বাজারে দেখিয়ে দেওয়া হবে যে কীরকম বাজছে না বাজছে, সেরকম একটা ব্যাপার আর কি। তো দেখতেই পাচ্ছ তোমরা এদিকে পুরোনো মালটা বাঁধা হয়েছে, যেটা এখন সাউন্ড কিংয়ের রানিং চলে সেই বক্সটা। এদিকে দেখতে পাচ্ছ স্বাধীন মেশিন নিয়ে আসছে, এটা মেশিন লাটানো হচ্ছে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল বুঝতে পারছি, কিন্তু তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখানোর চেষ্টা করলাম ভিডিওটার মধ্যে। তো কার কেমন লাগলো জানাবে সেটা। আবার চোঙ আনা হয়েছে, এই চোঙগুলো পুরনো চোঙগুলোই নতুন করে লেখা হয়েছে, যেগুলো হলুদ করা ছিল, দেখতে পাচ্ছ। টোটাল এক কালার করে দেওয়া হয়েছে একই রকমভাবে। তো নাম ফাম দেখতে পাচ্ছ তোমরা লেখা রয়েছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো কালকে সবাই মাল চেকিং দেখতে চলে আসবে, কাল দুপুর 2টোর পর থেকে মাল চেকিং হবে। তো চলো আজকের মতো বাই।